নমস্কার বন্ধুরা, গুনগুন তো জানেন হসপিটালে আছে, আমরা এখন যাচ্ছি। এই সন্ধে হলো, তো এখন থেকে একটু রাত পর্যন্ত থাকবো, আবার রাত্রেবেলায় চলে আসবো। খাওয়া দাওয়া করিনি, এসে বাড়িতে খাবো। এখন যাচ্ছি গুনগুনের কাছে। আজকে ওর জন্মদিন তো, মানে রাত বারোটা হলে জন্মদিন হবে, তো ওইটা একটু সেলিব্রেট করে চলে আসবো। ওরাও সব নার্স টার্স সব তো একদম উৎসাহ তার জন্মদিন, তো সে যাচ্ছি এখন। আমরা কিছু খাইনি, জাস্ট চা খেয়ে বেরিয়ে যাচ্ছি। দুপুরবেলায় এসে, দুপুরবেলা না ওই বিকেল হয়ে গেছে, আস্তে আস্তে চারটা হয়ে গেছে। তো এসে রাইসোনাকে খাওয়ালাম, নিজেরা একটু খেলাম, বেশি কিছু নয়, ডিম ভাজা ভাত খেয়েছি আজকে। দিয়ে একটু শুয়ে গেছিলাম, সারা রাত ঘুম হয়নি তো, একটু শুয়েছিলাম। তারপর আবার রাতের আবার কিছু কাজ বাজ করে এখন বেরিয়ে যাচ্ছি। এখন আসবো অনেক রাত্রেবেলায়। আর রায়েরও সমস্ত কাজ বাজ কমপ্লিট করে নিয়েছি। ও পাখি তো ছোট্ট বাচ্চা, ওর কাজটাও তো আমাদের দেখতে হবে। নিয়ে এসছি যখন ওকে, ও তো আর ওর ওর তো আর কেউ নেই আমরা ছাড়া, ওকেও তো দেখতে হবে। তাই এই যে এখন যাচ্ছি আমরা হসপিটালে। তো অনেকক্ষণ থাকবো, একটু কেক টেক কাটবো বারোটার সময়, দেখি কি হয়, কি করতে পারি এখন জানি না। আট আঠেরো বছর বয়স হবে তো, এখানে অনেক কিছু করতো, মানে লোকে অনেক কিছু করে, আমাদের তো সেরকম উপায়ও নেই। তো ওর তো তেমন বন্ধু বান্ধবও নেই। ওর যেগুলো মানে বয়সে ও যদি ভালো হতো, ওর এই সময় কত বন্ধু বান্ধব হতো, তো ওরা অন্যরকম সব সেলিব্রেট করে, তো আমরা, ও তো আর সেরকম হবে না। তো দেখি পরে যদি কিছু করতে পারি, এখন বলতে পারছি না, আসুক আগে ঘরে। তো আমরা পৌঁছে আবার দেখাবো গুনগুনকে ওর কি করলাম জন্মদিনে, তো আপনাদের সবই দেখাবো। আর লাইটটা না গাড়ির মধ্যে বন্ধ করে দিলাম, ড্রাইভিং করছে তো। তো চলুন ওখানে গিয়ে আবার ভিডিও করছি, দেখাচ্ছি গুনগুনকে কেমন আছে। এই যে গুনগুন শুয়ে আছে, ওর আজ রাত বারোটা হলেই জন্মদিন, কিন্তু ইন্ডিয়াতে জন্মদিন মানে ইয়ে হয়ে গেছে এগারো তারিখ, আর এখানে তো এখনো এগারো তারিখ হয়নি, রাত বারোটার পরে এখন দশটা।
আচ্ছা, এগুলো
এই যে তাকাচ্ছি, আমরা যখন আসি না তাকাচ্ছি,
খুশি
নাকে অক্সিজেন চলছে এখন, এখন সাতানব্বই আটানব্বই, ওই ওষুধ পড়ে গেছে, অ্যান্টিবায়োটিক।
না না, অক্সিজেনও ফুল চলছে, অক্সিজেন অনেক চলছে, অনেক অক্সিজেন হাইড্রো চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে অক্সিজেন এখন হাই ডোজে চলছে, আস্তে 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 কমবে। সকালবেলা অক্সিজেন দেওয়ার পরেও ওই নব্বই আট মানে উননব্বইতে চলছিল, তারপরে বাড়িয়েছে,
এখন ভালো আছে।
এখন ঠিক আছে। এখন ওই একশো আর হ্যাঁ,
এখন না, ওকে দেখেও খুশি হলো আমাদের দেখে।
আমাদের দেখে এই যে খুসখুস করছে, মানে বুঝতে পেরেছে আমরা এসেছি। আমরা বাড়িতে একটু গেছিলাম, খাওয়া দাওয়া করলাম, একটু সারা রাত ঘুম হয়নি তো, একটুখানি এক ঘন্টা ঘুমিয়ে তারপরে এলাম।
হুম।
নাহলে নিজেদের শরীর খারাপ হয়ে গেলে ও ও যখন বাড়িতে যাবে না তখন প্রচুর কাজ থাকে, ও তখন প্রচুর কাজ থাকে বাড়িতে যাওয়ার পরে।
আচ্ছা,
তো আমাদের নিজেদের শরীরটা ঠিক রাখতে হবে। এই যে তো আজকে ওর এই যে কি আর করবো, এখানে নিয়ে এসেছি। নার্সগুলো বলছে বাহ বাহ। আর ওই বারোটার সময় একটা কেক কাটবো, দিয়ে চলে যাব। আমরা থাকবো না, এখানে থাকার ব্যবস্থা আছে, এই যে এখানে আছে, এটা সোফা কাম বেড টাইপের, এটা বড় করে দিয়ে এখানে শোয়া যায়। আমরা অনেকবার আগে শুয়েছি, কিন্তু এখন ঘরের কাছে একদম পনেরো মিনিট রাস্তা, বেকার আর থাকবো না। আর এখন কি হয়েছে বলুন তো, আগে এত এ ছিল না, অসুবিধা ছিল না, এখন ওই রাইটা আছে না, বেশ বেজুবান বাচ্চা, ওকে ও তো ছোট বেবি, ওর জন্য এসব ভাবতে হয়। আর আমরা একটু ঘুমটা কমপ্লিট করে নিলে তাহলে গুনগুনের মানে ও যখন বাড়িতে যায় না প্রচুর কাজ বেড়ে যায় তখন আমার, এই যে তখন আবার আমাকে পুরো এক পায়ে খাড়া হয়ে ওর কাজ করতে হবে। তো সেই জন্য এখন আমাকে ঠিকঠাক করে শরীরটা একটু ঠিক করে নিতে হবে।
ও ভালো আছে এখন, এখন আমাদেরও ভালো।
হ্যাঁ, এই যে এখন ভালো আছে, চোখ টোখ খুলছে।
আপডেটটাও ভালো।
সকালবেলা যেমন চোখ খুলছিল না, মানে একদম অজ্ঞানের মতন হয়ে গেছিলো সকালবেলা, এখন যেমন চোখ খুলছে। আচ্ছা, ওর কিন্তু এটা খুলে আসছে, একটু ডাকো না ওকে। এই যে গুনগুন শুয়ে আছে। আর এতক্ষণ ওর রেসপিরেটরি যে ট্রিটমেন্ট করে, ও এসেছিলো ওই ভেস্ট লাগানোর জন্য, সাকশন যে যে ও মানে করার থাকে, যেগুলো আমি বাড়িতে করি, ওটা তো ওর মানে মেডিসিনের মতন, ওকে ওকে দিতে এলো সাড়ে দশটার সময় লাস্ট দিতে এসছে। তো ওর সঙ্গে কথা বলছিলাম, ওরও মেয়েরা মানে ওই এগারো জুলাইতে ওর মেয়েরও জন্মদিন। তো বললো যে আমার মেয়েরও জন্মদিন। আর আমি জিজ্ঞেস করলাম, হ্যাঁ ওর সাত বছর বয়স, এর তো আঠেরো হবে, মানে ওই ওরও হবে আর এরও হবে।
সাত সেভেন। আর
তো সে বলছে তার মেয়ের নাম লুনা। যে ওই সাকসেন টাকসেন করে দিয়ে তো বেশ শান্তি, বেশ কফ বেরোলো ভেতর থেকে।
চলছে এখন আরাম, অক্সিজেনটা দেওয়া হয়েছে তো। আমরা এ যখন এলাম তখন একটু তাকালো, সকালে তো তাকাচ্ছিল না, একদম চোখ বন্ধ ছিল, তো একটু জাস্ট এরকম করে তাকাচ্ছে, তাকিয়ে আবার দেখলো আমরা আছি, ব্যাস ঘুমিয়ে গেছে। মানে বোঝা যাচ্ছে ও বুঝতে পেরেছে আমরা এসছি যে আবার। এক গাদা সব, সব হাত দুটো না ফুটো করা, পুরো চারদিকে সব চলছে চ্যানেল করা, ওই যে সব চ্যানেলে ঝুলছে, ওই যে ওইখানে সব ঝুলছে, কত কি অনেকগুলো অ্যান্টিবায়োটিক চলছে একসঙ্গে, তারপর সেলাইনও চলছে, ও তো আর এখন কিছু খাবে না, সেলাইনও চলছে, অক্সিজেন, মানে এক গাদা এইসব হাতে সব বেঁধে দিয়েছে, কারণ ও সিজার হলে না সব এরকম ছুঁড়াছুড়ি করে হাতটাকে। আমি এসে বললাম যে এগুলো বেঁধে না দিলে ওর টান পড়ে যাবে, তো আমি এসে ওই যে সব বেঁধে দিয়েছে। এই যে আরামে ঘুমাচ্ছে, অক্সিজেন পেয়েছে, অক্সিজেন পেয়ে এখন শান্তি। ও আমরা এখন বসি, বারোটার সময় ওকে উইশ জানিয়ে তারপরে ঘরে যাব। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Gungun, happy birthday to you. এই যে আঠেরো বছরের আমরা ক্যান্ডেল দিয়েছি, কিন্তু জ্বালাবো না আইসিইউতে যেহেতু। আর এই কেকটা নিয়ে এসেছি, বেলুন নিয়ে এসেছি, আর গুনগুনকে খাওয়াবো না, জাস্ট একটু এই যে দেখিয়ে দিলাম। এই যে ওরটা আমি নিয়ে নিলাম, ওরটা নিয়ে সুব্রতকে দিলাম না, ব্যাস। এর থেকে বেশি আর হসপিটালের ভিতরে করা যায় না, এইটুকুই পারমিশন নিয়েছি ওদের কাছ থেকে। আর ওরাও খুব খুশি, বলে না না করতে পারো, ব্যাস এইটুকুই আমরা করে, বেশি কিছু করছি না। দেখুন এই একটুখানি এই যে কেকটা নিয়ে এসেছি, এই যে কেকটা, এই যে চকলেট কেক, আর এইটা বেলুনটা আছে, এর ভিতরে চকলেট ভর্তি করা আছে, আর একটা এই, এই বেলুন একটা, ব্যাস।
হুম হুম।
দেখি কালকে হয়তো কিছু, হুম কালকে হয়তো কিছু করতে পারি, কালকে বলেছি ওদেরকে কিছু যদি করতে দেয় তাহলে দেখা যাক। তো
যাও, শুভেচ্ছা।
যা অনেকে অনেকে হ্যাঁ অনেকে হ্যাঁ অনেকেই মানে কমেন্টে জানাচ্ছেন গুনগুনের জন্মদিন উইশ জানাচ্ছেন, ওর ভালো মন্দ খবর নিচ্ছেন।
অনেকে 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 ভালোবাসেন, ফ্যামিলি তো ভালোবাসে।
তাদেরকে সবাইকে বলছি অশেষ অশেষ ধন্যবাদ, অনেক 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 ভালোবাসা আপনাদেরকে। আর আপনাদের আশীর্বাদ সত্যি ওকে সুস্থ করে দেবে সেটা জানি। সবাই আশীর্বাদ করলে, বড়দের আশীর্বাদ তো লাগেই, বা মানে ছোটদের সবসময় কাজে লাগে বড়দের আশীর্বাদ। তো আজকে ওর জন্মদিন, অনেক আশীর্বাদ করুন সবাই, ওকে ভালোবাসা দিন। আমাদের কাছে আমাদের তো আর কিছু বলার নেই ওর, মানে কি বলবো, অনেকেই বেশ ভালো কমেন্ট লিখছে যে ওকে আদর দিচ্ছে, আশীর্বাদ করছে, ওটা পড়ে খুব ভালো লাগলো।
আর
ও তিন বছর বয়সে ধরা পড়লো, তখন থেকে আমাদের স্ট্রাগল লাইফ শুরু। তো এখন ওর আঠেরো বছর আজকে কমপ্লিট হলো। তো ওটা তো চলবে এখন, এটা তো আমাদের লাইফের পার্ট, এটা কিছু করার নেই।
কারণ যারা
আর মানে দুটো অপশান আছে, ভগবান আমাদের দুটো অপশান দিয়েছে, হয় হাসি মুখে স্ট্রাগল করো, না হয় কেঁদে কেঁদে করো। কেঁদে কেঁদে করতে হবে করবো কেন, আমাদের তো সেই করতেই হবে কাজ না, তো হেসে হেসেই করলেই ভালো, তাতে সব দিকে আমিও ওকে ভালো মতন দেখতে পারবো।
এটা আইসি
তো এখানে আর বেশি বক বক করছি না আইসির মধ্যে।
আইসি
তো আজকের মতন বিদায় জানাচ্ছি, বাই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
হুম কাটো যা,
হ্যাপি বার্থডে, এই কর, আস্তে আস্তে করবি। হ্যাপি বার্থ, হ্যাঁ এই তো বারোটা বাজে জাস্ট, বারোটা বাজে, হ্যাঁ।
তুই পেছনে যা তাহলে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Gungun, happy birthday to you.
Happy birthday to Gungun to you.
ক্যান্ডেলটা জ্বালালাম না, ক্যান্ডেলটা জ্বালানো হলো না। এই যে এইটিন এইটিন, এই যে না, এগুলো বেলুন ফাটানো যায় না। হ্যাঁ বেলুন, হ্যাঁ হ্যাঁ
কাটো কেকটা একটু,
এগুলো তো এগুলো ঘরের সামনে। আচ্ছা একটুখানি তোর মেসো আর আমি একটু খাই।
তার বদলে
হুম, গুনগুনের বদলে গুনগুন তো খাবে না। আহা চকলেট কেক রে, এই যে না, এই যে
বাবাকে মিষ্টি
মিষ্টি, এই যে আমাকে, আমি আমারটা খেয়ে নিলাম। এই যে গুনগুনের তরফে, এই যে এই যে নে খেয়ে নে।
না না, গুরু পূর্ণিমাতে, গুরু পূর্ণিমা, গুরু পূর্ণিমাতে। হুম,
হুম।
না, হুম, ওই আমার আমার দিদির মেয়েদের সঙ্গে আমি হ্যাপি বার্থডে ওই সেলিব্রেশন করলাম গুনগুনের সঙ্গে। কাকে রাত বারোটার সময় কাকে পাবো, সব কালকে ওরা নার্সরা বলেছে করবে, তো আজকে হচ্ছে জাস্ট আমার দিদির মেয়েদেরকে বসিয়ে দিয়ে আমি বললাম যে একটু হ্যাপি বার্থডে গান টান কর, দিয়ে ওদেরকে বসিয়ে গান করিয়ে কেক কাটলাম।
হ্যাপি বার্থডে গাল দেখা।
এই হ্যাপি বার্থডে গার্ল, কেকটা খুব ভালো হয়েছে।